शेर आका हो मिल्लाते मरहुम का आगातार, शेर आका हो मिल्लाते मरहुम का आगातार, अब तू ही बता तेरा मुसलमान कहाँ जाए। ओह लज़्ज़त या सुबह नहीं बहर अरब में, ओह लज़्ज़त या सुबह नहीं बहर अरब में, ओही बसु आई मुझ में वो तूफान कहाँ जाए। इस ताज को कर अरफत ऐ रूह मुहम्मद, इस ताज को कर अरफत ऐ रूह मुहम्मद, आयात इलाही के निगाह बाकी दर जाए, आयात इलाही के निगाह बाकी दर जाए। বালুসাগরের আরব বিশ্বের হে জাজিরাতুল আরব, তোমাকে প্রশ্ন করতে চাই, পৃথিবীর মানচিত্রে তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, বিশ্বের কোন মানুষ জানত না যে জাজিরাতুল আরব নামে কোনো রাষ্ট্র আছে। কিন্তু এখন তাকিয়ে দেখো, কিন্তু এখন তাকিয়ে দেখো, কোন সে রাজ্য, কোন সে রাজা, কোন সে আখি, কোন সে নয়ন, তোমার দর্শন তিতাসী নহে, তোমার করুণার ভিখারি নহে। মানবতার অরুণ আলোকে মুক্ত হলো তোমার মরুকাময় রূপ। হিমাঞ্চিত নদীর তলদেশে বহমান পৃথিবীর বাঁকে বাঁকে সম্প্রসারিত সুনিবিড় জলগোষ্ঠীর হে হিমালয়, হে পর্বতশৃঙ্গ, তোমার কিসের এত গৌরব? আবে জমজম মরুভূমির সেই এতিম বালকটি কি তোমার প্রাণে দাঁড়িয়ে একটু পানি পান করেছিল? তোমার চরণে কি এসেছিল? তাহলে তোমার কিসের এত গৌরব? প্রিয় উপস্থিতি, আদিমাতার প্রান্ত নির্দেশক হযরত আদম আলাইহিস সালামকে এ ধরার বুকে প্রেরণের মাধ্যমে খুদায়ে তাআলা প্রভুত্ব কল্যাণের সূচনা করেন। অতঃপর তিনি এ ধরার বুকে আগমন করে মুমিনদেরকে শারাবান তহুরা পান করান, যার মাধ্যমে মুমিনরা নিজেদের স্থান বানিয়ে নিয়েছে জান্নাতে। আর কিছু সংখ্যক মানুষ যারা তার অবাধ্য আচরণ করে নিজেদের স্থান বানিয়ে নিয়েছে জাহান্নামে। অতঃপর বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজরিমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরার বুকে প্রেরণের মাধ্যমে খুদায়ে তাআলা প্রভুত্ব কল্যাণের সূচনা করেন নতুনভাবে।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, পৃথিবীর আকাশ বাতাস, পাহাড় পর্বত, বৃক্ষ তরলতা, বিশ্বের মানচিত্রের দিকে কখনো তাকিয়েছিল ব্যগ্র নজরে, আবার কখনো তাকিয়েছিল বেদনায়, আবার কখনো তাকিয়েছিল আনন্দে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ দিন যাবৎ অসুস্থ, মৃত্যুর যন্ত্রণায় কাতর নবী। রবিবারের সূর্যটা খুব তাড়াতাড়ি উদিত হয়ে আবার খুব তাড়াতাড়ি অস্তমিত চলে গেল। অতঃপর সন্ধ্যা তার নিষ্প্রভতা ছড়িয়ে পড়ল চতুর্দিকে। ঝিঝিদের ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না মদিনার বুকে। পরের দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে আজানের ধ্বনি ভেসে আসলো নববী মসজিদের মিম্বার থেকে। কিন্তু হায়, আজকে আজানের মধ্যে কি যেন লুকিয়ে আছে। আকাশ বাতাস, মতিশিষ্ট সিঁড়িওয়ালা, গগনস্পর্শী প্রশান্ত হিমাদ্রির তলদেশে বহমান সুবিস্তৃত শৈলীন ছায়া ঢাকা জনবসতিগুলা আজ কেমন যেন গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে। আজ মহামানবের মহাপ্রলয়ের দিন, কারণ আজকের দিনেই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরার বুক থেকে বিদায় গ্রহণ করে প্রিয় বন্ধুর সান্নিধ্যে পাড়ি জমাবেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বরের তাপমাত্রা এতই বৃদ্ধি পাচ্ছিল যে তিনি ছটফট করতেছিলেন। কখনো নিজের হাত পানিতে ভিজাইতেছিলেন, আবার কখনো ভিজা হাত চেহারা মোবারকে বোলাইতেছিলেন। এমত অবস্থায় হযরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসওয়াক নিয়ে রাসূলের নিকট আগমন করলেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখতে পারলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মিসওয়াকের দিকে তাকাইতেছেন, মনে হচ্ছে যেন তিনি মিসওয়াক করতে চান, কিন্তু রাসূলের শরীরে এতটুকু শক্তি ছিল না, রাসূলের শরীরে এতটুকু বল ছিল না যে রাসূল সেই মিসওয়াকটা নিজের দাঁত দ্বারা চিবিয়ে নরম করে মিসওয়াক করবেন। মা আয়েশা বলেন, আমি তার হাত থেকে মিসওয়াকটা নিয়ে নিলাম, অতঃপর নিজের দাঁত দ্বারা চিবিয়ে নরম করে রাসূলের হাতে দিলাম, অতঃপর রাসূল মিসওয়াক করলেন। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছিল। তিনার অসুস্থতা এতই বৃদ্ধি পাচ্ছিল যে কখনো তিনার চেহারা লাল বর্ণ ধারণ করছিল, আবার কখনো তিনার চেহারা হলুদ বর্ণ ধারণ করছিল।
ছিল।
এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বারবার বলতেছিলেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, দাস দাসীদের সঙ্গে ভালো ব্যবহার করবে। কারণ তিনি তো সেই রাসূল যিনি কখনোই নিজের কথা ভাবেন নাই। তিনি তো সেই রাসূল যিনি তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছিলেন। তিনি তো সেই রাসূল যিনি উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছিলেন। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। সোমবারের সূর্যটা উদিত হয়ে আবার পশ্চিম আকাশে অস্তমিত যেতে লাগলো। এদিক দিয়ে নবুয়তের সূর্যটাও ঢলে পড়তে আরম্ভ করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি বারবার বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আহ, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। তিনি ঘরের ছাদের দিকে তাকিয়ে বারবার বলতেছিলেন, আল্লাহুম্মা বির রফিকিল আলা, আল্লাহুম্মা বির রফিকিল আলা, আল্লাহুম্মা বির রফিকিল আলা। অতঃপর দয়ার নবী, পায়ার নবী, কলিজার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার দিন এ ধরার বুক থেকে বিদায় গ্রহণ করে প্রিয় বন্ধুর সান্নিধ্যে পাড়ি জমালেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামি আখসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। অতঃপর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়ল, সাহাবায়ে কেরাম যখন রাসূলের ইন্তেকালের সংবাদ জানতে পারলেন, সকলেই বেহুশ হয়ে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের ইন্তেকালের খবর জানতে পারলেন, তখন তিনার বাক শক্তি রুদ্ধ হয়ে গেল।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের ইন্তেকালের খবর জানতে পারলেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। অতঃপর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং বলতে লাগলেন, রাসূল মরে নাই। কে বলেছে রাসূল ইন্তেকাল করেছে? যে বলবে রাসূলের ইন্তেকাল হয়েছে, এই তরবারি দ্বারা তাকে দ্বিখণ্ডিত করে দিব। তিনি বারবার বলতেছিলেন, ওহে সাহাবীরা শুনে রাখো, ওহে সাহাবীরা শুনে রাখো, রাসূল মরে নাই, রাসূল মরতে পারেন না। রাসূলকে আল্লাহ তাআলা তুর পর্বতে ডেকে নিয়েছেন, যেমনি ভাবে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুর পর্বতে ডেকে নিয়েছিলেন। এমত অবস্থা যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন, তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় প্রবেশ করলেন এবং রাসূলের চেহারা মুবারক থেকে পর্দা সরালেন এবং কপাল মুবারকে চুম্বন করলেন। অতঃপর কামরার থেকে বের হয়ে সমস্ত সাহাবীদের নিকটে ভাষণ দিলেন এবং বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহ হাইয়্যুন লা ইয়ামুত। ওহে সাহাবীরা শুনে রাখো, তোমরা যারা রাসূলের ইবাদত করো তারা শুনে রাখো, রাসূল ইন্তেকাল হয়ে গেছে, রাসূল মৃত্যুবরণ করেছেন। আর যারা আল্লাহ তাআলার ইবাদত করো তারা শুনে রাখো, আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলা কখনোই মৃত্যুবরণ করবেন না। অতঃপর সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলের ইন্তেকালের সংবাদ স্বীকার করে নিলেন। প্রিয় উপস্থিতি, অতঃপর সমস্ত সাহাবায়ে কেরাম খলিফা নিযুক্ত করার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এতে কিছুটা সময় বিলম্বিত হলো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল এবং কাফন দাফনের ব্যবস্থা করলেন। এরপরে সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলের যেই জায়গায় ইন্তেকাল করেছিলেন, জানাজার নামাজ আদায় করার পরে সেই জায়গায় মাটি চাপা দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামরা যখন মাটি চাপা দিয়ে মাটি ঝাড়তেছিলেন এবং আসতেছিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, নয়নের মণি, আদরের দুলালি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বারবার সাহাবীদের দিকে তাকিয়ে বলতেছিলেন, ওহে সাহাবীরা, তোমাদের কি একটু দয়া হলো না? তোমাদের কি একটু মায়া হলো না? তোমরা দয়ার নবী, মায়ার নবী, কলিজার নবীকে মাটি চাপা দিয়ে দিলেন। সাহাবীরা বললেন, আল্লাহর নির্দেশ ছিল। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সাহাবীদের দিকে তাকিয়ে বলতেছিলেন, সুব্বাত আলাইয়া মাসাইবুল লাউ আন্নাহা, সুব্বাত আলাইয়া মাসাইবুল লাউ আন্নাহা, সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়ান। আমার উপরে আমার পিতার ইন্তেকালের কারণে যেই মুসিবত পতিত হয়েছে, যদি এই মুসিবত যদি দিনের উপর পতিত হতো, দিন রাতে পরিণত হয়ে যেত। প্রিয় উপস্থিত, এই ছিল আজকের হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম বাণী, শেষ বিদায় এবং তার প্রতিক্রিয়ার সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দয়ার নবী, মায়ার নবী, কলিজার নবীর শ্রেষ্ঠ আশিক হিসেবে কবুল মঞ্জুর করেন এবং আমাদের সকলকে সেই রসুলের কাল কিয়ামতের ময়দানে সুপারিশের মাধ্যমে জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।